بسم الله الرحمن الرحيم.
মেরাজ শরীফ সমস্ত উম্মতের জন্য বড় একটা শিক্ষা। এই মেরাজ শরীফ থেকে অনেক আকীদা আমরা পাই, অনেক আকীদা পাওয়া যায়। যেমন আল্লাহ পাকের সৃষ্টি জগৎ যখন তিনি সৃষ্টি করলেন, একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহ পাককে প্রশ্ন করলেন, ইয়া বার এলাহি, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গের মধ্যে হাত আছে, পা আছে, কান আছে, জবান আছে, নাক আছে, চোখ আছে, সব কিছুর মধ্যে আমার ঠোঁটটাকে, দুইটা ঠোঁটকে এত বেশি ঠান্ডা করে কেন সৃষ্টি করলেন? আমার আল্লাহ পাক জবাব দিলেন, ও জিবরাইল, এখনও এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয় নাই। যেদিন প্রশ্নের উত্তর দেওয়ার টাইম হবে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে তোমার উত্তর জানিয়ে দেওয়া হবে। সময় যেহেতু খুব সংক্ষেপ, আমি খুব অল্পের মধ্যে কথাগুলো শেষ করি। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন দয়াল নবীকে লামকানের মেহমান করে নিয়ে যাওয়ার জন্য। দুইটা রেওয়ায়াত পাওয়া যায়, একটা হচ্ছে রসুল পাক হযরত উম্মে হানির ঘরের মধ্যে শোয়া ছিলেন, আরেকটা রেওয়ায়াত পাওয়া যায় হযরত রসুল পাক আল্লাহর ঘরের পাশে হাতিমে কাবার ভেতরে শুয়েছিলেন। সুবহানাল্লাহ। তবে হযরত উম্মে হানির ঘরের মধ্যে ওই রেওয়ায়াতটা একটু মজবুত। আল্লাহর নবীর কাছে যখন জিব্রাইল আমিন আসলেন, আল্লাহর নবী বলছেন, জিব্রাইল যখন এসেছে উম্মে হানির ঘরের অর্থাৎ উপরের যে ভাগ, আমরা যেটাকে ছাদ বলি, উম্মে হানির ঘরের ছাদটা অটোমেটিক খুলে গেছে। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে রসুল পাকের সামনে যখন দাঁড়ালেন, দেখলেন মদিনার রসুলের চোখ মোবারকগুলো বন্ধ, আল্লাহর নবীর চোখ মোবারক বন্ধ। নবীজির চোখ মোবারক বন্ধ হতে পারে, কিন্তু কলব মোবারক তো জাগ্রত। আমরা ঘুমালে কি হয় জানি না, অনেক সময় আজকে রাতে স্বপ্ন দেখে আগামীকাল মনে থাকে না, কিন্তু আমার রসুলের বেলায় এগুলা কখনো হয় নাই। আল্লাহর নবীর চোখ মোবারক বন্ধ, জিব্রাইল আমিন ডাক দিলেন, ইয়া বার এলাহি, পাঠিয়েছেন তো নবীকে লামকানের মেহমান বানানোর জন্য, আমাকে খাদেম হিসেবে পাঠালেন নবীকে নিয়ে যাওয়ার জন্য, আপনার রসুলের চোখ মোবারক বন্ধ, ইয়া বার এলাহি, এখন যদি ডাকতে যাই হয়তো বিয়াদবি হতে পারে, হয়তো গুস্তাখি হতে পারে, আর নবীর সাথে বিয়াদবি হলে তো ফেরেশতার সর্দার থেকে আমার নাম কেটে যাবে। ও আল্লাহ, এখন আমি কোন দিকে যাব, এখন আমি কেমন করে নবীকে ডাকবো, এখন কি সালাতু সালাম দিয়ে ডাকবো নাকি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিব?
আমার আল্লাহ বললেন, ও জিব্রাইল, একটা প্রশ্ন যে রেখেছিলে তোমার কি মনে আছে? ইয়া বারে এলাহি, প্রশ্ন শুধু একটাই ছিল, অবশ্যই মনে আছে, আমার ঠোঁটগুলো এত ঠান্ডা হওয়ার কারণটা কি? আমার আল্লাহ পাক ডাক দিলেন, জিব্রাইল, আজকে প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয়ে গেছে। রসুল পাক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, আরাম করছেন, তুমি দেরি করিও না, তোমার ঠান্ডা ঠোঁটগুলা দিয়ে আমার দয়াল নবীর কদমে একটা চুমো দিয়ে দাও। তোমার শীতল ঠোঁট আমার নবীর কদমে লাগলে আমার নবীর চোখ মোবারক খুলবেন। এটার দ্বারা কি আকীদা পাওয়া যায়? জিব্রাইলকে সৃষ্টির পেছনেও নবীর গোলামি উদ্দেশ্য, না হলে ওনার ঠোঁটটা এত ঠান্ডা করে সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না। ওই লামকানের খোদার দাওয়াতে যখন আল্লাহ নবী যাবেন, ওই একটা রাতের উপলক্ষ করে জিব্রাইলের ঠোঁটটাকে এত ঠান্ডা বানিয়ে দিলেন। যাই হোক, আল্লাহ নবী উঠলেন, আল্লাহ নবী উজু কালাম করছিলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কলিজা মোবারক সিনাইয়ে পাককে যখন জমজমের পানি দিয়ে ধৌত করছিলেন, জিব্রাইল একটা ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কলব মোবারকের ভেতরে যে আর দুইটা চোখ দেখা যায়। আল্লাহ নবী তখন মুস্কি হাসি দিয়ে বলেছিলেন, জিব্রাইল, মানুষ যেমন সামনের চোখ দিয়ে সামনে দেখে, আমি মুস্তাফা ওই কলবের চোখ দিয়ে সমান সমস্ত দুনিয়া দেখি। ওই চোখ আল্লাহ পাক রসুলকে দিয়েছেন, লামকানের খোদা। আমরা যেতে যেতে আল্লাহ নবী, যাই হোক সংক্ষেপের কথা, মেরাজ শরীফে যখন চলে যাচ্ছেন, এখান থেকে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে। এবার আকীদাটা সেখান থেকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা নিলাম। আল্লাহ নবী সেখানে গিয়ে দেখলেন সমস্ত নবী রসুল কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবী রসুলরা সেদিন মনে করেছেন জিবরাইল আলাইহিস সালাম নামাজ পড়াবেন, সবাই ইমামতির জায়গায় ছেড়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী যখন বাইতুল মুকাদ্দাসে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবীর ওই দাঁড়ানোর সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জবাব আসতে লাগলো, ও জিব্রাইল, আজকে ইমামতির মসাল্লা খালি, ইমামতির জায় নামাজ খালি, ইমামতির জায়গা খালি, আজকে তুমি ইমাম নও, বরং তুমি মুয়াজ্জিন হিসেবে আজান দিয়ে দাও। জিব্রাইল আলাইহিস সালাম সেদিন আজান দিলেন, সমস্ত নবী রসুলগণ মুক্তাদি হলেন, আর আমার দয়াল নবী নামাজ পড়াইয়া দিলেন। সেজন্য আমরা বলি, নামাজে আকসা ने जब पढ़ाई तो अनबिया और रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसा, इमाम हो तो इमाम ऐसा। सलात दुनिया।
আমরা অনেক সময় দলিল খুঁজতে যাই, আমার নবী জিন্দা না মরা, জিন্দা না মরা, জিন্দা না মরা। সুন্নিরা 1400 বছর ধরে দলিল দিয়ে যাচ্ছেন, এখানে আর দলিলের প্রয়োজনও নাই। যেখানে অন্য সব নবী রসুলরা জিন্দা হয়ে ওই বাইতুল মুকাদ্দাস এসে নামাজে দাঁড়িয়ে যায়, সেখানে আমার নবী মরা নাকি জিন্দা, এটা যে প্রশ্ন করবে সেই মুর্দা। কারণ প্রশ্ন রাখার কোনো সুযোগ, যেখানে অন্য নবী রসুল উপস্থিত সেখানে আমার নবীরটা তো আরো আলা, আরো উপরে। কারণ যেখানে কেউ যেতে পারে না সেখানে নবী চলে গেছে। মুআজ্জাজ হাজরিন, যাই হোক, আল্লাহর নবী মেরাজ শরীফে চলে গেলেন। যেতে যেতে রসুলকে, আল্লাহর নবী কোনো জায়গায় কাঁদে নাই, জাহান্নাম দেখেও কাঁদে নাই, কিন্তু আমার রসুল ওই পুলসিরাতের কিনারে গিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এত খুশির সময়, এত খুশির মুহূর্ত, সমস্ত নবী রসুল আল্লাহকে দেখতে চেয়েছেন, আল্লাহর কাছে যেতে চেয়েছেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার ঘর, আমিও যেতে চেয়েছি, কিন্তু যাওয়ার সুযোগ পাই নাই, শুধু আপনি পেয়েছেন। এত একটা মধুর সময়, এত একটা আনন্দের সময়, মানুষ তো আনন্দ হলে, আনন্দিত হলে খুশি হয়ে যায়, হাসি বের হয়ে যায়, আপনার চোখে কেন পানি? আল্লাহর নবী পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে বলছেন, জিব্রাইল, 30,000 বছরের একটা রাস্তা, এত লম্বা একটা পথ, আমার সমস্ত উম্মতরা আমি জানি গুনাহগার হবে, আমার উম্মত গুনাহগার হবে, আমি জানি এই 30,000 বছরের রাস্তাটা চুলের চাইতে চিকন, কুড়ের চাইতে দাঁড়, এত লম্বা এই সময়টা আমার উম্মতরা কেমন করে পার হবে রে জিব্রাইল? ওই মায়ায় পড়ে কাঁদতে শুরু করে দিলাম। জিব্রাইল আলাইহিস সালাম নবীর কান্না মুবারক সহ্য করতে পারলেন না। যেখানে দয়াল নবী উম্মতের কান্না সহ্য করতে পারে না, সেখানে জিব্রাইল আমিন নবীর চোখের মুবারকে পানি দেখলেন। জিব্রাইল পাগলের মতো হয়ে ডাক দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আমিন, আল্লাহ আমাকে 600 নূরের ডানা দিয়েছেন, এক একটা ডানার দূরত্ব জমিন থেকে আসমান পর্যন্ত। ওগো দয়াল নবী, এই 600 নূরের ডানা আমি হাসরের ময়দানের দিন পুলসিরাতের নিচে বিছাইয়া দিব। আল্লাহর নবী বললেন, কাদের জন্য বিছাবে? ইয়া রাসূলুল্লাহ, যাদের কলবের ভেতরে সরিষার দানা পরিমাণ আপনি মুস্তাফার মহব্বত থাকবে, আমি ওয়াদা দিলাম তাদের জন্য আমি আমার ওই ডানাগুলো বিছাইয়া দিব, তাদেরকে বিজলির মতো করে আমি জমিন থেকে পার করাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাকের মাহবুব নবী আল্লাহর দরবারে গিয়ে শুধু দুইটা প্রশ্ন করেছিলেন। লামকানে গিয়ে আল্লাহর সামনে গিয়ে শুধু দুইটা প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন আল্লাহর নবী বলেছেন, ইয়া বার এলাহি, আমার উম্মতদেরকে শেষে কেন পাঠানো হলো, আখেরি কেন পাঠানো হলো? সমস্ত নবী রসুলের আগে চলে এসেছেন, আমার উম্মত শেষে কেন আসলো, শেষে কেন তাদেরকে পাঠিয়ে দিলেন? আমার আল্লাহ জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা যেন কবরের জগতে বেশি দিন থাকতে না হয়, হাসরের জন্য যেন বেশি দিন অপেক্ষা করতে না হয়, সেজন্য আমি আল্লাহ আপনার উম্মতদেরকে শেষে পাঠিয়েছি।
আমার নবী আরেকটা প্রশ্ন করলেন, আল্লাহ আমি তো সব নবীদের থেকে দামি, আমার উম্মতরা সমস্ত নবী রসুলের উম্মত থেকে দামি, কিন্তু আমার উম্মতদের হায়াত এত কম কেন, এত কম হায়াত দিলে কেন? আমার আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি 400 বছর হায়াত দিতাম আপনার উম্মতরা অসংখ্য গুনাতে লিপ্ত হয়ে যেত। কম হায়াত দিয়েছি কারণ তারা যেন গুনার কাজ কম করতে পারে। সুতরাং আমাদেরকে কম হায়াত দেওয়া সেটাও আল্লাহর নিয়ামত, আবার আমাদেরকে শেষে পাঠানো সেটাও আল্লাহ পাকের নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কারণে আল্লাহ পাক লামকানের দরবারে আল্লাহ নবীকে নিয়ে আল্লাহ পাক মেরাজ শরীফ করাইয়ে নামাজ দিয়ে বান্দাদের জন্য নিয়ামত দিয়ে দিলেন, দয়া করে দিলেন, বরকত দিয়ে দিলেন। ও বান্দা, নামাজে দাঁড়িয়ে যাও, 50 ওয়াক্তের সওয়াব পেয়ে যাবে। পড়লাম 5, পেয়ে গেলাম 50। শুধু তাই নয়, আমার রসুল বলে দিলেন যে এই মেরাজ শরীফে গিয়ে আমি রসুল আল্লাহর দিদার পেয়েছি, দুনিয়াতে যারা নামাজ পড়লো তারা ওই মেরাজের আয়া সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। আসসালাতু মেরাজুল মুমিনিন। শুধু আমরা নামাজে দাঁড়াবো ঠিক, কিন্তু আমাদের আমলে আল্লাহ দেখার সওয়াব আসতে থাকবে, কারণ আল্লাহ পাক ওই নবীকে আল্লাহর দরবারে নিয়ে ওই নামাজটুকু দিয়েছেন। এখন তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলার মধ্যে অনেক ধরনের প্রশ্ন নিয়ে মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে। যেমন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহর নবীকে নিয়ে গেলেন, এখন আমরা অনেকে প্রশ্ন করি নবী কি জাহিরি গেলেন না বাতিনি গেলেন, স্বপ্নে গেলেন না জীবিত অবস্থায় গেলেন না সুন্দরভাবে সশরীরে গেলেন। বাবারা ভাইয়েরা, শুধু এটুকু প্রশ্ন মনে আসার কোনো প্রয়োজন নাই, কারণ নবীকে নিয়ে যাওয়ার মালিক ছিল কে? সুতরাং যে আল্লাহ সব কিছু পারে সে আল্লাহ নবীকে সরাসরি নিতে পারে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ করে যখন জমিনের মধ্যে এসেছিলেন, তখন আল্লাহ নবী দেখেছেন যে পানি দিয়ে উজু করেছেন সেই পানিগুলো প্রবাহমান চলতেছে। সুবহানাল্লাহ। সেজন্য সৃষ্টি জগতের রূহ নবীকে বলা হয়, কারণ আল্লাহ নবী যখন মেরাজ চলে গেলেন সমস্ত সৃষ্টি জগৎটা এক জায়গায় স্থির ছিল, কোনো নড়াচড়া আর ছিল না। এটা আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে হয়ে গেছে। দীর্ঘ 27 বছর পরে আল্লাহ নবী লামকানের খোদার দাওয়াত শেষ করে মেরাজ শরীফ শেষ করে জমিনের মধ্যে এসেছেন। নবীজির এক ফোঁটা ঘাম মোবারক পড়েছে, সাথে সাথে গোলাপ ফুলের সৃষ্টি হয়ে গেছে। সেজন্য আমার নবী বলেছেন, উম্মত, কিয়ামত পর্যন্ত নবীর খুশবু কেমন ছিল তোমরা জানতে চাইবে, বেশি দূরে যেতে হবে না, গোলাপ ফুলটা নাকের মধ্যে দিবে, মনে করবে সেটাই আমি মুস্তাফার ঘাম মোবারকের খুশবু। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহা ছাড়ি রফ রফে হলেন সাওয়ারি, সিদরাতুল মুনতাহা রফ রফে হলেন সাওয়ারি, পিছে পিছে পীর জিলানি আগে কমলিওয়ালা, পিছে পিছে পীর জিলানি আগে কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।